তো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো সকালবেলা দেখো আমি এখন রান্নাঘরে আর রান্না করছি, আর সকালবেলা কি গরমটাই না পড়েছে দেখো, ঘেমে চান হয়ে যাচ্ছে। আর আজকে সকাল সকাল রান্না করে নিচ্ছি, তার কারণ আমি একটা জায়গায় বেরোবো সেই কারণে। তো সকালবেলা কী কী রান্না করছি তোমাদেরকে বলি। আজ কিন্তু অনেক কিছু রান্না বান্না হয়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে কিন্তু একটা জায়গায় বেরোবো, তোমাদের সাথে সেটা শেয়ার করবো। এখন সকালবেলা এখানে পুঁই শাক কুমড়ো চিংড়ি করছি। তো সকাল প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নেবো। আর দেখো এখানে চিংড়িও দেওয়া হয়েছে, আর পাতা পাতাটি সব উনুনও নেমে গেছে, দেখো উনুনও নিভে গেছে। আর এত গরম পড়েছে, কালকে আবার এই গরমের মধ্যে লাইনও চলে গেছিলো। উফ, খুব গরম পড়েছে। এবার যেন মনে হচ্ছে আবার যেন কবে যে বৃষ্টি হবে তার নেই ঠিক। বৃষ্টি হলে খুবই ভালো হয়। এই গিয়ে আবার স্নান করবো, করে খাওয়া দাওয়া করে আরও একবার স্নান করবো। কতবার যে সারাদিনে স্নান করছি বোঝাই যায়, গুনতেই পারছি না। তো আজকে চুনো মাছের ঝিঙে কাঁচকলা দিয়ে ঝোল হয়েছে, দেখাই তোমাদেরকে। দেখো ঝিঙে কাঁচকলা দিয়ে ঝোল, চুনো মাছ এটা। আর হয়েছে শাক ভাজা, আর হয়েছে ঢেঁড়সের ঝাল, আর কুমড়ো এর তরকারি। এটা হয়ে গেলেই হয়ে যাবে। তো এবার একটু আমার মশলা কষা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, কারণ পুঁই শাক থেকে তো জল বেরোবে। তো চলো এবার আমি আমার মেয়েকে খাওয়াবো। আমার মেয়ে বসে খেলা করছে, অনেকক্ষণ উঠেছে, রান্না বান্না করছিলাম বলে খাওয়ানো হয়নি। তো চলো খাওয়া দাওয়া করিয়ে দিয়ে আবার নিজের কাজ করতে হবে।
তো রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, সকালবেলা রান্নাবান্না হয়ে গেছে। এবার সকালবেলার পর মেয়েকে একটু খাইয়ে দিচ্ছি। সকালবেলায় একটুখানি বিস্কুট খেয়েছিল, তো তারপরে ভাবলাম একটু ছাতু করে খাইয়ে দিই, অনেকক্ষণ পেটটা ভারী থাকবে। তো সেই জন্য একটু ছাতু, সাথে সামান্য পরিমাণে একটু নুন, কারণ একটু ভালো লাগবে সে কারণে একটু সামান্য নুন দেওয়া। এমনিতে আমি নুন সব খাবারে দিই না, নুন খাওয়াটা খুব একটা ভালো না, এমনিতেও চিনিটা খাওয়ানো প্রায় হয়ে এসেছে, খাবে না খাবে না করছে, তো ও জোর করে খাইয়ে দিয়েছি। এবার যাব কলে মেয়ের জন্য জল আনতে, সাথে আমাদেরও সামনেই কল, তো ওই জন্য জল আনতে যাব। জল এনে তারপর নিজে স্নান করব, করার পর আরও কাজ রয়েছে আজকে। তো চলো, তো স্নানও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে প্রচণ্ড পরিমাণে কিন্তু গরমও পড়েছে। তো আমি এখন আমার ওষুধটা খেয়ে নিচ্ছি, প্রত্যেক দিনে কিন্তু এটা আমার খেতেই হয়, সাথে মেয়েরও। আমার যেমন একটা অসুবিধা রয়েছে, সাথে সাথে কিন্তু আমার মেয়েরও খুব বড় একটা অসুবিধা, তোমরা অনেকেই জানো। তো আমার মেয়েরও ওষুধ খেতে হয়। তো যাই হোক, তো চলো ওষুধও খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমারও স্নান তো হয়ে গেছে, অনেকক্ষণ প্রায় বসেছিলাম। আর সাথে এখন বাজে প্রায় 1:30টার মতো। এবার সবাই মিলে আজকে খেতে বসবো। তো রান্নাবান্না তোমাদেরকে বলেছিলাম আজকে কী কী রান্না হয়েছে।
তো দেখো আমিও খেতে বসেছি, আর সঙ্গে লাস্টের দিকে তো বেলার দিকে করেছিলাম একটু আমের চাটনি, আর সাথে মেয়ে খাবে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, সাথে একটু মুসুর ডাল সিদ্ধও করেছিলাম, সেটাও কিন্তু ছিল অল্প পরিমাণে। তো চলো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিটও হয়ে এসেছে। আজকে পুঁই শাক চিংড়ি হয়েছে, শাক ভাজা হয়েছে, চাটনি হয়েছে, ঢ্যাঁড়সের ঝাল হয়েছে, সাথে কিন্তু ঝিঙে দিয়ে চুনো মাছের ঝোলও হয়েছে। তো সব কিছু খাওয়া দাওয়া প্রায় সবার হয়ে গেছে। এবারে আমার মেয়েকে ঘুম পাড়াবো। আমার মেয়ে দেখো এদিকে কিন্তু প্রত্যেক দিনের মতো স্নান করার পর এখনও কিন্তু বদমাইশি কিন্তু করতে ছাড়ছে না। দেখো টিভি চালিয়ে বসে থাকবে, নই আমাদের ল্যাপটপটা খুলে বসে থাকবে। তো আজকে সকালবেলা আমার শ্বশুর এনেছিল এই তালের শাঁস। এই তালের শাঁস কিন্তু এই গরমের সময় বেশ ভালো লাগে খেতে, আর এই তালের শাঁস খাওয়াও কিন্তু ভালো। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো এখন 11টা 11:30টার মতো বেজে গেছিলো। তো মেয়েকে খাইয়ে দাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবারে চলো বিকালবেলা আরও একটা বড় কাজ রয়েছে। বিকালবেলা আমার একটা শ্যুট রয়েছে, সেই ভিডিও করতে হবে, সেটারও তাড়াহুড়ো রয়েছে। মেয়ে যতক্ষণ না ঘুমাবে আমার সেই কাজও কমপ্লিটও হয় না। তো সাথে সাথে আজকে কিন্তু মেয়ের জন্য আরও একটা জিনিস এনেছিলাম, সেটা তোমাদেরকে কিন্তু দেখানো হয়নি। দেখো সেই বলেছিলাম যে অক্ষয় তৃতীয়ার দিন সেই রূপোর বালাটা কিনেছিলাম, সেটা কিন্তু খুব বড় হয়েছিল। তারপরে কিন্তু এটা এক্সচেঞ্জ করে এটা নিয়ে এসেছি। দেখো এই ভিডিওটা কিন্তু আমি করেছি ফ্ল্যাক্স সিডসে, তো সেটার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু তোমরা কিন্তু এই ভিডিওটা পুরোটা পেয়ে যাবে আমার ফেসবুক পেজে, যেটা সৌভিক ব্লগ, আর আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া রয়েছে। তো ফ্লেক্স সিডসও অনেকটা উপকারী, যেমন খাবার ক্ষেত্রে, আর এটা স্কিনের জন্য অনেকটাই কিন্তু ভালো। ভিতর থেকে যেমন ভালো কাজ করে, বাইরে থেকেও কিন্তু ঠিক তেমনই কাজ করে। ফ্লেক্সিড আমি এখানে একটা ট্রিটমেন্ট যে বিউটি মাস্ক যেটা হয় সেটাই আজকে বানাতে চলেছি, সেটাই তোমাদেরকে বানিয়ে দেখাবো। সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। পুরো সেজে গুজে ড্রেস পরে এখানে রেডি হয়ে গেছি। যেমন পরিমাণে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না ঠিকঠাকভাবে, কিন্তু তোমরা কিন্তু এটা বাড়িতে ট্রাই করতে পারো। ফ্লেক্সিড একটু আধ কাপের মতো নিয়ে 2 কাপ জল নিতে হবে। এটার পরিমাণটা খুবই কিন্তু দরকারি, এটা ভুল হয়ে গেলে কিন্তু এটা জেলটা বানানো খুবই অসুবিধা হয়ে যাবে। তো চলো আমার তো এখানে মেজারমেন্টটা হয়ে গেছে। এবারে আমি গ্যাস জ্বালিয়ে এটা প্রায় 10 মিনিটের মতো সিদ্ধ করতে হবে। তারপরে একটা জেলিনেস ভাবও চলে আসবে। তোমরা এটা আস্তে আস্তে কিন্তু নাড়তে থাকবে, নাড়লে তোমরা কিন্তু বুঝতে পারবে ঠিক কেমন এটা কাজ করছে। তো সেরকমভাবে আমি এটা করছিলাম, তো বেশ কিন্তু ভালো মতো হচ্ছিল। আমি সত্যি কথা বলতে গেলে বিশ্বাসই করতে পারিনি এত সুন্দর একটা কাজ হবে। আর এটা কিন্তু খুবই ভালো, যেমন হেয়ারের ক্ষেত্রে তেমন ফেসেরও ক্ষেত্রে কিন্তু খুবই ভালো একটা কাজ করে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কত সুন্দর ফুটে উঠেছে, আর একটা জেলিনেস মতো ভাবও চলে এসেছে, একটা থিকনেস মতো ভাবও চলে এসেছে। এরকম 8 মিনিট 10 মিনিট ফোটালে দেখবে এরকমই চলে আসবে। তোমরাও কিন্তু বাড়িতে বন্ধুরা একবার ট্রাই করতে পারো। আর বিউটি পার্লারের বাইরে গিয়ে যেমন তোমরা বড় বড় একটা ট্রিটমেন্ট নিয়ে থাকো, সেটা না করে বাড়িতে এটা করলে কিন্তু সপ্তাহে একদিন করলে তোমাদের গ্লো কিন্তু পুরো কিন্তু কোরিয়ান টাইপের হয়ে যেতে পারে। তো চলো আমার এটা পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি এটা কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে তারপর ফেসে অ্যাপ্লাই করব। দেখব কেমন সুন্দর কাজ করে, তোমাদেরও সাথে শেয়ার করব। তো এটা ছেঁকে নেওয়ার একটাই কারণ, তোমরা কিন্তু এটা যদি ছেঁকে না নাও, ফ্ল্যাক্স সিডসগুলো যেটা থাকে সেগুলো মুখে রয়ে যায়। যদি ভুলবশত যদি একটু বেশিও হয়ে যায়, সেটা কিন্তু হেয়ারে দিলে সেটা কিন্তু ধোয়ার সময়, শ্যাম্পু করার সময় খুবই অসুবিধা হয়। আমি ছেঁকে নিয়ে এসে 5 মিনিটের মতো ঠান্ডা হওয়ার জন্য আমি ডিপ ফ্রিজে দিয়ে দিয়েছিলাম। তো তারপরে থিকনেসটা কেমন হয়েছে দেখো, দেখে আমি মেখেছি, এত সুন্দর হয়েছে, আর আমার স্কিনটা অনেক সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করো, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা।